কোথায় যাচ্ছিস?
স্কুলে।
স্কুলের নাম কি?
বিড়লা।
টাটা কর।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো সকালবেলা সোনা স্কুল যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে, আর যাওয়ার আগে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো ওকে স্কুল দিয়ে এসে আসার পথে কিছু সবজি নিয়ে এসেছিলাম, পেঁয়াজকলি, বরবটি, টমেটো এসব কিছু। তো বাড়িতে এসে দেখলাম মা ময়দা আর ডিমের একটা ছিলা নতুনত্ব শিখেছে, মানে বানানো শুরু করেছে, তো সেটাই বানিয়েছে। খেতে খুব টেস্টি লাগে, চিলি সসের সঙ্গে খেয়েছি। তো তারপর আমি একটু স্নান করে এসেছিলাম। তো স্নান করে আসার পর একটু কর্পূর আর দারচিনি দিয়ে ডিফিউজারটা অন করে দিয়েছিলাম, দারুণ লাগছিল গরম জলে স্নান করে এসে, সুন্দর মিষ্টি গন্ধ। আর তার সঙ্গে স্কিন কেয়ারগুলো করছিলাম, জাস্ট একটা প্যাম্পারিং লাগছিলো, খুবই দারুণ লাগছিলো, খুব ভালো লাগছিলো। কেননা সুন্দর একটা মিষ্টি গন্ধ যদি মানে পাওয়া যায়, আর তখন যদি নিজে গরম জলে স্নান করে এসে যদি রিফ্রেশিং একটা ফিলিং নাও না, দারুণ লাগে। আমি জানি অনেকেই এটা ফিল করো। আর স্নান করার সময় যদি এসেনশিয়াল অয়েল দিয়ে স্নান করা যায় তাহলে তো আরও মজা লাগে গরম জলটা। এই জন্যই আমার শীতকালটা এতটাই ফেভারিট। শীতকালে এত কিছু সুন্দর সুন্দর জিনিস খাওয়া যায় আর সুন্দর সুগন্ধ ছড়ানো যায়। গরমকালে নাহলে ঘাম প্যাচ প্যাচে একটা কীরকম একটা ওয়েদার থাকে। যাই হোক, তারপর স্কিন কেয়ারটা করে নিয়ে তারপর সোনাকে আনতে গেছিলাম। তো সোনাকে নিয়ে এসে সোনার জন্য জামা কাপড় গুছিয়ে সোনাকে স্নান করাবো বলে তৈরি করছিলাম। তো ওর জামা কাপড় গুছাতে গিয়ে দেখছি মানে ওর পছন্দের জামা আর পাচ্ছি না। ও সব এই নয় গ্রিন কালারের জামা, নয় ব্লু কালারের জামা, নয় পিঙ্ক কালারের জামা। পিঙ্ক কালারের জামা ও চাই চাই, তো পিঙ্ক কালারের জামা আর খুঁজে পাচ্ছি না। শেষে মানে নতুন নতুন খুঁজে পাচ্ছি না, রোজ একই জামা তো পরবেই না, রোজ তো ডেলিটা ডেলি আলাদা আলাদা চেঞ্জ করতে হবে। তো সেই ওর পিঙ্ক কালারের জামা খুঁজতে গিয়ে আমার দম বেরিয়ে যায়। যাই হোক, আর এই যে পন্ডস ক্রিমটা আছে এটা শেষ হতে চলেছে। তো ও দেখে বলছে, মা আর নেই তো, আর নেই তো। তা আজকে সেই জন্য আবার অর্ডার দিলাম। কি পাকা হয়ে গেছে নিজেই দেখে বুঝতে শিখে গেছে। তো যাই হোক, ওই জন্য আজকেই অর্ডার দিলাম, দেখি কবে আসে এই ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি আজকেই চলে এসেছিলো। যাই হোক, সেটা পরে দেখাচ্ছি। আর এখনও জামা পছন্দ হয়েছে বলে সব থামস আপ দেখাচ্ছে যে হ্যাঁ পছন্দ হয়েছে। তারপর ওকে খাওয়াতে নিয়ে গেছিলাম। আজকে ওর জন্য ছিল বাটার দিয়ে ভাত, গরম ভাত, আলু ভাজা। ও তো আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর একটা ভাঙড় মাছ নিয়েছিলাম, কাঁটাটা কম থাকে বলে ওকে খাওয়াবো বলে নিয়েছিলাম। মা খাওয়াতে ভয় পাচ্ছিলো, কারণ মাছ খাওয়াতে মা ভয় পায় ওকে, মাছ ফাছ হলে আমিই খাওয়াই। আর তারপর পুঁই চচ্চড়ি দিয়ে আজকে আমি খেয়েছিলাম পুঁই চচ্চড়ি আর পাতলা পাতলা ভাঙড় মাছের ঝোল, জাস্ট জমে গেছিলো। দেখো ধোয়া উঠছে গরম গরম ভাতের সাথে গরম গরম ঝোল, পাতলা ঝোল তো আমার দারুণ লাগে, তো জমে গেছিলো একদম। তারপর একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। পুঁই চচ্চড়িটা দারুণ হয়েছিল, যাই হোক, তারপর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে তারপর একটু নিমকি ভাজা দিয়ে কফিটা খাচ্ছিলাম। তো নিমকি ভাজাটা কিনেছিলাম যে সেদিনকা গেছিলাম না বাইরে, তো আসার পথে কিনেছিলাম। তো ভাবিনি যে এতটা ভালো হবে, মুচমুচে হবে। বেশ ভালো মুচমুচেও ছিল, নোনতা মতন ছিল। তারপর যেহেতু আজকে কিছু টিফিনের এক্সপেকটেশন করিনি, সেহেতু আমার হাজব্যান্ড আমার ফেভারিট ক্রিম প্যাটিটা নিয়ে এসেছিলো। ক্রিম প্যাটিটা খেলে জাস্ট দারুণ লাগে, আর আমার সোনারও খুব ভালো লাগে। ওই জন্য সোনা তো মানে আনার সঙ্গে সঙ্গে নিজে হাত দিয়ে আগে ক্রিমগুলোকেই বেছে বেছে খাচ্ছিলো। তো তারপরে ভালো করে একটু বেশি করে এক্সারসাইজটা করে নিয়েছিলাম, কারণ ক্রিম প্যাটিটাতে অনেকটাই ক্যালোরিজ থাকে। পার্সেলটা চলে এসেছিলো খুবই ফাস্ট ডেলি, মানে একদম ডে, মানে একদম এক্সপ্রেস ডেলিভারি ছিল। আর আমার থেকে বেশি আমার মেয়ে মজা পেয়েছিল।
এটা দেখার জন্য খুব এক্সাইটেড। হ্যাঁ। Yes, I'm copying you. হ্যাঁ।
তো তারপর আমি প্যাকেটটা খুলছিলাম, খুলতে পারছিলাম না। প্যাকেজিংটা খুবই সুন্দরভাবে করে পাঠিয়েছিল যাতে কোনো জিনিস কিছু ড্যামেজ না হয়। আর পার্পেল থেকে এটা অর্ডার দিয়েছিলাম, অনেকটাই একদম কি বলবো রিজনেবল প্রাইসে পেয়েছিলাম। আমি ভাবিনি এটা এত রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়ে যাব। রিজনেবল প্রাইসেও পেয়েছিলাম, মানে অফার চলছিল তো তার জন্য রিজনেবল প্রাইস। দেখো ও দেখার সঙ্গে সঙ্গে ওকে মাখিয়ে দেওয়ার জন্য জেদ করতে শুরু করে দিয়েছিল, মানে ও এতটাই মানে এখন সাজুনি বুড়ি হয়েছে। তো যাই হোক, যেগুলো এসেছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এসেনশিয়াল বেশি কিছু না, দুটো জিনিসই অর্ডার দিয়েছিলাম, ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল ডিফিউজারটার জন্য আর পন্ডস ক্রিমটা মাখবো বলে। তো এই যে ক্রিমটা আছে না, এই ক্রিমটা গরমকালের জন্য একদম পারফেক্ট, শীতকালের জন্য তো পারফেক্টই। আর গরমকালে মানে একদম আমি চিপচিপ একদম মুখে কিছু মাখতে পারি না, একদম চিটচিটে থাকে, তো সেই জন্য। আর ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলটা এই ডিফিউজারগুলোর জন্য নিয়েছিলাম, তো খুবই সুন্দর গন্ধ হচ্ছিলো, এটা জ্বালিয়েছিলাম আনার সঙ্গে সঙ্গে। তো তারপর মা লুচি বানাচ্ছিল আর চিকেন রান্না হয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আর সবাই ভালো থেকো। আর যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিয়ে সবাই ভালো থেকো, টাটা।